দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের সাতাশ সেপ্টেম্বর শনিবার থেকে দুই অক্টোবর বৃহস্পতিবার পর্যন্ত সিলেটের মীরাবাজার রামকৃষ্ণ মিশন আশ্রমে অনুষ্ঠিত হয়েছে শ্রী শ্রী শারদীয় দুর্গাপূজা। সাতাশ সেপ্টেম্বর শনিবার সায়ংকালে শ্রী শ্রী দুর্গাদেবীর বোধনের মধ্য দিয়ে শুরু হয় পূজার আনুষ্ঠানিকতা। ক্রমে মহাসপ্তমী, মহাঅষ্টমী ও মহানবমী বিহিত পূজা অনুষ্ঠিত হয় গভীর ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে। দুই অক্টোবর বৃহস্পতিবার অনুষ্ঠিত হয় দশমী বিহিত পূজা, দর্পণ বিসর্জন ও শান্তি জল গ্রহণ। সন্ধ্যায় ঠাকুরের আরতির পর দেবীর প্রতিমা নিরঞ্জনে সম্পন্ন হয় পরম ভক্তিভরে। প্রতিদিন সন্ধ্যায় অনুষ্ঠিত হয় ভজন সঙ্গীত ও আরাত্রিক, যা পূজা মণ্ডপে ছড়িয়ে দেয় এক গভীর আধ্যাত্মিক আবহ।
দুর্গা মাই কি,
সিলেট মীরাবাজার রামকৃষ্ণ মিশন আশ্রমের শারদীয় দুর্গাপূজা ভক্তি, আনন্দ ও শান্তির এক অনুপম মিলন ক্ষেত্র।
দুর্গা মাই কি।